জীবনে চারটি কাজ ত্যাগ করলে আপনার জীবনে কিন্তু মহাবিপদ আসার সম্ভাবনা থাকে। সেই কাজগুলো কি কি আমরা জানার আগে এই চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটি জলদি সাবস্ক্রাইব করে নিন। আর আমরা কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিও দিকে চলে যাই। নামাজ বাদ দিও না বন্ধু, এপারের থেকে ওপারের জীবন অনেক সুন্দর। নাম্বার 1, কখনো আল্লাহর শুকরিয়া আদা থেকে নিজেকে বিরত রাখবেন না, তাহলে তিনি কিন্তু আর তানার নিয়ামতকে বাড়িয়ে দিবেন না। যদি তোমরা তানার শুকরিয়া আদা করো তাহলে তিনি কিন্তু নিয়ামত অধিক বাড়িয়ে দিবেন। সূরা ইব্রাহিম। নাম্বার 2, কখনো আল্লাহর স্মরণ থেকে নিজেকে বিরত রাখবেন না, তাহলে কিন্তু আপনাকে আর তিনি স্মরণ করবে না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। সূরা বাকারা। নাম্বার 3, কখনো দোয়া করা থেকে নিজেকে বিরত রাখবেন না, তিনি কিন্তু বিপদের আপনাকে সাড়া দিবে না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, আমার কাছে তোমরা দোয়া করো, আমি সাড়া দেব। সূরা গাফির। নাম্বার 4, কখনো ক্ষমা চাওয়া থেকে নিজেকে বিরত রাখবেন না, তাহলে আর নাজাত দিবেন না। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থীদের তিনি আযাব দেন না, অর্থাৎ মুক্তি দেন। সূরা আনফাল। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে সঠিক বুঝ দান করেন, আমিন।